আচ্ছা, মাইলস্টোন না কি যেন একটা স্কুলে বিমান ধসে পড়ে শত শত শিক্ষার্থী, ছোট ছোট বাচ্চারা আগুনে পুড়ে মারা গেছে, আগুনে দগ্ধ হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে, এমন একটা খবর আমরা শুনেছিলাম না? এটি কি বাংলাদেশের ঘটনা, ঢাকার ঘটনা, নাকি অন্য কোনো পৃথিবীর, নাকি এটি কেবল সিনেমায় দেখা কোনো গল্প? প্রশ্নটি কেন মনে হলো জানেন? আমি সোশ্যাল মিডিয়ায় আমাদের ঢাকার অদূরে মানিকগঞ্জের একজন সাংবাদিক বন্ধু সাইফুদ্দিন আহমেদ নান্নু ভাইয়ের একটা পোস্ট আমি ফেসবুকে পড়ছিলাম। তিনি খুব আক্ষেপ করে লিখলেন, আহা, সব কিছু কেমন স্বাভাবিক হয়ে গেল দুদিন যেতে না যেতেই। জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক চলছে, আমাদের ডাক্তার সাহেব সভা সমাবেশ করে বেড়াচ্ছেন, মানে জামাত ইসলামের আমির, নির্বাচনের পক্ষে তার জনমত গঠনের জন্যে এনসিপির ছাত্র নেতারা তাদের ওই যে কি পদযাত্রা না কি যেন করছে, সব কিছু স্বাভাবিক হয়ে গেছে। টেলিভিশনের খবরে সব কিছু স্বাভাবিক হয়ে গেছে, যেন কোথাও কিছু ঘটেনি। না, এই শহরে আশেপাশে কোথাও মানে কোনো বাচ্চারা আগুনে পুড়ে যন্ত্রণায় চিৎকার করছে, ছটফট করছে, এমন কোনো ঘটনা এই শহরে ঘটেনি, আমাদের আশেপাশে ঘটেনি। অবস্থাটা যেন এরকমই। দর্শক, কি মনে হয় আপনাদের? মাত্র দুদিনের মধ্যেই সব কিছু এমন স্বাভাবিক হয়ে যায়, হয়ে যেতে পারে? এই দেখুন না, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আমি আগের দিন চারটি রাজনৈতিক দলের সঙ্গে তিনি যে সভা করেছিলেন সেটি নিয়ে আলোচনা করেছি। তারপরের দিন দেখলাম আরও 12টি রাজনৈতিক দলকে নিয়ে তিনি সভা করেছেন এবং তারপরে একসাথে দাঁড়িয়ে ছবি দিয়েছেন। দুদিনের সভার পার্থক্য হচ্ছে, আগের দিনের ছবিতে অরেঞ্জ জুসের যেই মানে একেবারে টেবিল সাজানো গোছানো যে দৃশ্যটি, সেই ফটোটি এবার সামনে আসেনি। আমাদের প্রধান উপদেষ্টা দাঁত বের করে হা হা করে হাসছেন, সেই ভিডিও ক্লিপ কিংবা সেই ছবি আসেনি। এবার সবাই একসাথে দাঁড়িয়ে যে ছবিটি তুলেছেন, একটু সতর্কভাবে গম্ভীর হয়ে গাম্ভীর্য রক্ষা করে তারা ছবি তুলেছেন, সেই ছবি প্রকাশ করেছেন। কিন্তু তাদের বৈঠকে কি এই যে মাইলস্টোন স্কুলের যে দুর্ঘটনাটি, বাচ্চাদের এই যে আগুনে পুড়ে মরে যাওয়া, সে বিষয়টি নিয়ে কোনো কথা হয়েছে? না দর্শক, আমাদের প্রধান উপদেষ্টার সেটি নিয়ে আলাপ করার সময় নেই। আমাদের রাজনীতিকদের এই বাচ্চাদের যন্ত্রণা নিয়ে, মৃত্যু নিয়ে, অভিভাবকদের কষ্ট নিয়ে কথা বলার সময় নেই। নাগরিকদের নিয়ে তাদের মনোযোগ দেওয়ার মতো সময় নেই তাদের। তারা সেগুলো নিয়ে কথা বলেননি। তারা কি নিয়ে কথা বলেছেন? তারা খুঁজে ফেরেছেন যে এই সব কিছু আসলে ফ্যাসিস্টদের ফিরে আসার লক্ষণ। তারা ফ্যাসিস্ট দমনের জন্য আরও ঐক্যমত্য দরকার। প্রধান উপদেষ্টার আকাঙ্ক্ষা, আপনারা যে সব এক আছেন, আমার পক্ষে আছেন, আমার অনুগত আছেন, সেটি মানুষকে আরও বেশি করে দেখিয়ে দেন। দুদিন ধরে তিনি কেবল এই আকুতি জানিয়েছেন।
এই শিক্ষার্থীদের নিয়ে কোনো কথা বলেননি তিনি। কি আশ্চর্য ব্যাপার, ভাবা যায়? আমাকে কেউ কেউ বলছিলেন যে ভাই আপনি একটু আপনার ইউটিউবে কিংবা কোথাও লিখেন আমাদের প্রধান উপদেষ্টা যেন ওই স্কুলটি একটু ঘুরে আসে। আমাদের ছাত্র মানে এনসিপি যারা মানে গত বছরের মানে যাদের নেতৃত্বে আওয়ামী লীগের শাসনের পতন ঘটেছে, সে তাদের কেউ কিন্তু যারা উপদেষ্টা আছেন কিংবা উপদেষ্টা নাই, তাদের কেউ সেই ঘটনাস্থলে ছাত্রদের পাশে তারা কেউ দাঁড়াননি, দেখতেও যাননি। আমাকে অনেকে বলেছিলেন যে একটু লিখেন প্রধান উপদেষ্টা যেন একটু ঘুরে আসে। প্রধান উপদেষ্টা ঘুরে আসলে সেখানকার ভারী হয়ে থাকা বাতাস, বাতাসে পোড়া গন্ধ, সেটি হয়তো তার মনে কিছুটা দরদ সৃষ্টি করতে পারে, মায়া সৃষ্টি করতে পারে, মানবিকতা বোধ সৃষ্টি করতে পারে। তার হয়তো মনে হতে পারে, আহা অনেকগুলো বাচ্চা এখানে মারা গেছে, অনেকগুলো বাচ্চার এখানে কষ্ট হচ্ছে। তার মুখ থেকে হয়তো তার অজান্তেও আহা শব্দটি বেরিয়ে আসতে পারে। আমি এই অনুরোধ শুনে হেসেছি। আমার কাছে মনে হয়েছে যে না, এসব লিখে কোনো লাভ নেই, ডক্টর ইউনূস সেখানে যাবেন না, কিংবা সেখানে গেলেও তার মুখ দিয়ে আহা শব্দটি বেরিয়ে আসবে না। কারণ এই যে এতগুলো মানুষ বাচ্চারা মারা গেছে, বাচ্চারা আগুনে ছটফট করে, এই যে যন্ত্রণা, সেটি বুঝবার মতো মন, মানসিকতা, বোধ তার হয়নি। হলে সেখানে তার যাওয়া লাগতো না। সে বোধ তার মধ্যে থাকলে এই যে পরপর দুই দিন তিনি বৈঠক করলেন, সেই বৈঠকে তিনি এই বিষয়গুলো নিয়ে কথা বলতেন। রাষ্ট্র জাতীয় শোক ঘোষণা করেছে, সেই শোকের দিনের অনুষ্ঠানেও কিন্তু তিনি হাসতে পেরেছেন অরেঞ্জের জুস সামনে রেখে। কাজেই তার সেখানে গিয়ে কোনো লাভ নেই। দর্শক, এগুলো দুঃখের কথা, কষ্টের কথা। আমি আগের ভিডিওতে বলেছি, আবার রিপিট করলাম। কেন রিপিট করলাম কথাটা, সে জায়গায় আসি। আপনারা ইতিমধ্যে জেনেছেন 1200 শিক্ষার্থীর নামে মামলা হয়েছে। কি মামলা? Attempt to murder. তারা খুন করতে গিয়েছিল, তারা হত্যা করতে গিয়েছিল। কাকে হত্যা করতে গিয়েছিল এই শিক্ষার্থীরা? কোন শিক্ষার্থীরা হত্যা করতে গিয়েছিল? যে শিক্ষার্থীরা তাদের চোখের সামনে দেখেছে তার সহপাঠীকে ছটফট ছটফট করে আগুনে পড়ে মরে যেতে, যেই শিক্ষার্থীরা বেদনায় ক্ষোভে তাদের মানে ট্রমাটাইজড হয়ে তাদের ক্ষোভ প্রকাশ করতে সরকারের কাছে গিয়েছিল এবং সরকার সেখানে তাদের পুলিশ লেলিয়ে দিয়ে তাদেরকে লাঠিপেটা করেছে, তারা কি দাবি জানিয়েছিল? আমি গতকালকের ভিডিওতে আলোচনা করেছি। তারা তাদের বন্ধু সহপাঠী কতজন মারা গেছে, কতজন আহত হয়েছে তার হিসাব চেয়েছিল। সেই হিসাব চাইতে গিয়ে, লাশের হিসাব চাইতে গিয়ে তারা লাঠি পেটা হয়েছে, তাদেরকে পিটানো হয়েছে, প্রায় 80 জনের মতো বা তারও বেশি পিটিয়ে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আর একদিন যেতে না যেতেই 1200 অজ্ঞাতনামা শিক্ষার্থীর নামে অ্যাটেম্পট টু মার্ডার মামলা করা হয়েছে। এবং কি মজার ব্যাপার, আদালত সে মামলা গ্রহণ করেছে, গ্রহণ করে তদন্ত করার নির্দেশ দিয়েছে। যে বিচারক মামলাটি গ্রহণ করেছেন, সে বিচারকের মনে একবারও জাগেনি, হা, এই বাচ্চাগুলোর সাইকোলজিক্যাল অবস্থাটা কি ছিল, কি অবস্থায়, কেমন মানসিকতা নিয়ে তারা সচিবালয়ে ক্ষোভ প্রকাশ করতে গিয়েছিল, বিক্ষোভ প্রকাশ করতে গিয়েছিল, তাদের বিরুদ্ধে কি মামলা হবে, নাকি তাদেরকে মানে কোনো ধরনের সাইকোথেরাপি দেওয়ার জন্য, তাদেরকে মানে মানসিক চিকিৎসা দেওয়ার জন্য বা তাদের যাতে অন্যভাবে তাদের হিলিং করা যায় সেই ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য রাষ্ট্রকে নির্দেশ দেওয়া হবে। সে বিবেচনা, সেই বিচারটুকু, সেই বোধটুকু ওই বিচারকের মনেও কিন্তু আসেনি। যেমন আসেনি আমাদের ডক্টর ইউনূসের মনে, আসেনি রাষ্ট্রের মনে, পুলিশের মনে। যে বিচারক মামলাটি গ্রহণ করেছেন তার নামে, তার মনেও এই বোধটুকু আসেনি। তাহলে কি দাঁড়ালো? বিচারক মামলা গ্রহণ করেছেন 1200 শিক্ষার্থীর নামে অ্যাটেম্পট টু মার্ডার। এই 1200 শিক্ষার্থী কারা? যে কেউ আজ বাদে কাল যে কেউ যে কোনো দাবি নিয়ে সামনে দাঁড়াবে, যে কেউ জিজ্ঞেস করবে যে আমার ভাই, আমার বন্ধু মরল কেন সেখানে, তাদের চিকিৎসা হচ্ছে না কেন, অপরাধী কারো কোনো অপরাধ ছিল কিনা তার হিসাব চাই, কিংবা সত্যি সত্যি কতজন মারা গেছে, কতজন আহত হয়েছে তার হিসাব চাই। এই দাবিগুলো নিয়ে যে কেউ দাঁড়াবে তার নামই সেখানে ঢুকে যাবে। কারণ আসামি 1200 জন, কিন্তু আসামির তালিকাটি শূন্য, ব্ল্যাঙ্ক। সেখানে যার খুশি তার নাম বসিয়ে দেওয়া যাবে। এবং কেনা জানে, আমরা তো গত আগস্টের পর থেকে গত এক বছর ধরে আমরা দেখে আসছি, মানে শত শত হাজার হাজার খুনের মামলা দায়ের করে হয়রানি করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে, বাণিজ্য করা হচ্ছে। সরকার বিভিন্ন সময় বলছে যে না, আমরা তো মামলা করি নাই, মামলা করছে সাধারণ মানুষ। কিন্তু সরকার, সরকারের আইনজীবীরা, অ্যাটর্নি জেনারেলের অফিস কখনো আদালতে দাঁড়িয়ে বলছে না বা বলেনি যে এই এই মামলাগুলোর কোনো তথ্য প্রমাণ নেই, এগুলো মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা, এই মামলাগুলো বাতিল করা হোক, কখনো বলেনি। অর্থাৎ সরকার সেগুলোকে প্রশ্রয় দিয়ে গেছে, সরকার সেগুলোকে ব্যবহার করে গেছে। এবং এখন নতুন করে বেনামি অনামি 1200 জনের নামে একটি অ্যাটেম্পট টু মার্ডার মামলা দেওয়া হলো, যেখানে যখন যাকে খুশি তাকে ঢুকিয়ে দিয়ে পুলিশ বাণিজ্য করবে, সরকার যাকে খুশি তার মুখ বন্ধ করবে, যাকে খুশি তাকে হয়রানি করবে। এই বাচ্চাগুলো একদিকে ট্রমাটাইজ, মৃত্যু যন্ত্রণার, আর আরেকদিকে তাদের মাথার উপর এখন মামলার খড়গ, পুলিশের তাড়া খাওয়ার ভয়, আতঙ্ক। ভাবতে পারে ডক্টর ইউনূসের শাসনে, ডক্টর ইউনূসের নেতৃত্বে কি একটি দেশে আমরা এসে পৌঁছেছি, কি একটি শাসন ব্যবস্থায় আমরা একটি পৌঁছেছি।
দর্শক, গতকালকে ঢাকায় প্রথম আলো একটি গোলটেবিল বৈঠক করেছিল। সেই বৈঠকে যারা বক্তব্য রেখেছেন তাদের প্রায় সবাই গত জুলাই আগস্টের আন্দোলনের সমর্থক ছিলেন, আন্দোলনের পক্ষে তারা ভূমিকা রেখেছেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ শাসনের বিপক্ষে তারা বক্তব্য রেখেছেন। অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য, মাহা মির্জা কিংবা আরও যারা, বা ব্যারিস্টার সারা হোসেন, প্রত্যেকেরই বক্তব্য প্রথম আলো আলাদা আলাদা করে প্রকাশ করেছে। একটু সময় করে প্রথম আলো পত্রিকাটি খুঁজে তাদের বক্তব্যগুলো একটু পড়ে নেবেন। পড়ে নিলে অন্তত এই এক বছরের মাথায় এসে ডক্টর ইউনূসের শাসনে বাংলাদেশ আসলে কোথায় দাঁড়িয়ে আছে, বাংলাদেশের পরিস্থিতিটা কি, বাংলাদেশের অবস্থাটা কি, সেটি আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি আলোচনাটা শেষ করবার আগে সেখান থেকে আজকের প্রথম আলো থেকে দুটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করে আলোচনাটি শেষ করব। দৈনিক প্রথম আলোতে একটা খবর বেরিয়েছে। সেই খবরটি হচ্ছে চট্টগ্রামের রাউজানে একটি বাড়িতে ডাকাতি হয়েছে এবং ডাকাতি হবার পর সেই বাড়ির যিনি মালিক ভদ্রমহিলা, তিনি বলছিলেন, প্লিজ আপনারা এটি নিয়ে পত্রিকায় কিছু লিখবেন না, পত্রিকায় লিখলে ওরা আবার এসে আমাদেরকে মেরে ফেলবে। ডাকাতরা সে বাড়ি থেকে ডাকাতি করে যাবার সময় বলেছে কাউকে বললে তাদেরকে মেরে ফেলবে। সেই ভয়ে আতঙ্কে, মানে ডাকাতির শিকার হওয়া, নির্যাতনের শিকার হওয়া একটি পরিবার, এক সাধারণ নাগরিক বিচার চাইতে সাহস পাচ্ছে না, কেন? তারা এসে তাদেরকে মেরে ফেলবে। আবার প্রথম আলোর গোল টেবিলে সিনিয়র আইনজীবী ব্যারিস্টার সারা হোসেন একটি কথা বলেছেন। তিনি বলেছেন যে বিচারকরা পর্যন্ত ভয়ে রায় দেওয়া তো দূরের কথা, তারা আদেশই দিতে সাহস পাচ্ছে না। অবস্থাটা কি দাঁড়াচ্ছে? বিচার প্রার্থী অন্যায়ের শিকার হয়ে, ডাকাতির শিকার হয়ে, নিপীড়নের শিকার হয়ে বিচার প্রার্থনা করার, বিচার চাইবার সাহস পাচ্ছে না ভয়ে। আবার একজন শীর্ষ আইনজীবী জানাচ্ছেন, সিনিয়র আইনজীবী জানাচ্ছেন, বিচারপতিরা ভয়ে বিচার করতে পারছে না, রায় দিতে পারছে না। তাহলে অবস্থাটা কি দাঁড়ালো? একটি দেশের কি অবস্থা? বিচার প্রার্থী যিনি বিচার চাইবেন তিনিও ভয়ে আছেন, আর সর্বোচ্চ আদালতের বিচারক যারা বিচার করবেন, বিচার করতেও তারা ভয়ে আছেন। এমন একটি রাষ্ট্র আমরা কায়েম করেছি, এমন একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়েছে ডক্টর ইউনূসের শাসন আমলে, ডক্টর ইউনূসের নেতৃত্বে। আর সেই রাষ্ট্রে যে ছাত্ররা, তাদের সহপাঠীরা মরল কেন, কতজন মরল, কতজন আহত হলো, তাদের আসলে কি অবস্থা, একেবারে খুবই সাধারণ নগণ্য কোনো সরকার বিরোধী কোনো বক্তব্য নয়, খুবই লজিক্যাল একটা দাবি করতে গিয়ে তাদের ঘাড়ের উপর তারা পুলিশের পিটুনিও খেলো, তাদের নামে এখন অ্যাটেম্পট টু মার্ডার মামলা। দর্শক, এই যে একটি পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতি থেকে উত্তরণের উপায় কি, সেই ভাবনাটা ভাবার দায়িত্ব আপনাদের। নিশ্চয়ই আপনারা ভাববেন এবং ভেবে আপনাদের ভাবনাগুলো প্রকাশও করবেন। আজ এই পর্যন্তই।